আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে আসলাম শামসুন Nahar's vlog channel থেকে। দেখো বন্ধুরা, আমি একটি রেসিপি তৈরি করতে যাচ্ছি। তো এর জন্য কি কি লাগবে সেগুলো রেডি করে নিলাম, কিছু মশলা। আর এই যে দেখো 4 পিস গলদা চিংড়ি। তো এই চিংড়ি মাছগুলো আমি এখন এই ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দিলাম। তোমরা আমার সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে আর দেখতে থাকো। আর এই সঙ্গে আমি কিছুটা 1 টেবিল চামচের মতো ডাউল দিয়ে দিলাম, একটু যাতে বাড়তি হয় এর জন্য, তাই ছাড়া আর কিছুই না। আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। এখন চলো তাহলে এই চিংড়ি মাছগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে আসি। বন্ধুরা দেখো, আমার কিন্তু চিংড়ি মাছগুলো ব্লেন্ড করা হয়ে গেল। আর এখন আমি এই ব্লেন্ড করা মাছটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছটুকু আমার নেওয়া হয়ে গেল বাটিতে। এখন আমি এই সঙ্গে দিয়ে দিলাম লবণ, হলুদ, সামান্য একটু মরিচ বাটা। আর এখন আমি এই মাছটাকে, এই যে দেখো মাছের যে ব্যাটারটা, সেটাকে আমি এখন এই মশলা দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো মশলা দিব না। বন্ধুরা দেখো, আমার ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ মেখে নেওয়া হয়ে গেল। এখন আমি হাতে যে লেগে আছে সেটুকু ভালো করে এই বাটিতে সুন্দর করে ছাড়িয়ে নেব হাত থেকে। আর এখন আমি হাতটাকে ধুয়ে নেব। তারপর হচ্ছে এই যে দেখো, আমি চুলায় কিন্তু কড়াই দিয়ে দিছি, আর কড়াইটা কিন্তু পর্যাপ্ত গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেলে এখানে আমি দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর যে ব্যাটারটা তৈরি করছিলাম চিংড়ি মাছের, ওই চিংড়ি মাছের ব্যাটারটা এখানে সুন্দর শেপ দিয়ে ছোট ছোট করে বড়ার আকারে এই যে আমি ভেজে নেব। তো আমি এই যে ব্যাটারটা দিয়ে বড়া তৈরি করে নিচ্ছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের কোপ্তা। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি চিংড়ি মাছের কোপ্তাটাকে ভেজে নেই আগে। আমার কিন্তু সবগুলো কোপ্তা দিয়ে এই যে দেখো এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি সম্পূর্ণ কোপ্তাগুলিকে, এভাবে আমি উল্টে দেব। আর তারপরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি কিন্তু এগুলো ভেজে নেব, তারপর হচ্ছে তুলে নেব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে দেখো বাকি ব্যাটারটা এখনও কিছুটা ব্যাটার আছে। তো দেখো আমার কিন্তু কোপ্তাগুলি সুন্দর একটা কালার হয়ে গেছে। আর এই যে দেখো আমার কিন্তু এই কোপ্তাগুলি ভাজা হয়ে গেল। আর এখন আমি কোপ্তাগুলিকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই তেলের ভিতরে বাকি যে ব্যাটারটা আছে ওটাও আমি একইভাবে দেখো একইভাবে ভেজে নেব। তাহলে তোমরা সঙ্গে থাকো। আর দেখো আমার এই যে সম্পূর্ণ কোপ্তাগুলি কিন্তু ভাজা হয়ে গেল। আর সম্পূর্ণ কোপ্তাগুলি আমি এখন তুলে নিলাম। আমরা কিন্তু এইভাবে এই কোপ্তা ভাতের সঙ্গে না রান্না করে এমনিতেও কিন্তু এভাবে খেতে পারি, খুবই মজা লাগে এভাবে খেতেও। দেখো কোপ্তাগুলি আমার সব ভাজা হয়ে গেল। কড়াইতে এখনও কিছু তেল আছে, আরও কিছুটা তেল আমি এখানে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দেব এই যে দেখো পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ বাটা, তারপরে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষাতে কষাতে এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। আবারও কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব।
দেখো মশলার কালারটা চেঞ্জ হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিলাম এখানে একটু টক দই। তো টক দই দিয়েও আমি দেখো মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে এই যে দেখো আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো শেষে এই পর্যায়ে এসে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা ফুটে উঠলে কিন্তু এখানে আমি এই যে ক্যামেরা কিন্তু আমার অন করতে ভুল হয়ে গেছে। আর এখানে দেখো আমি যে কোপ্তাগুলি ভেজে নিছিলাম সেগুলি এখানে দিয়ে দিছি। তো ক্যামেরাটা কিন্তু আমি অন করতে ভুলে গেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে কোপ্তার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু আমি চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, মানে কোপ্তার স্বাদ বাড়াতে হলে চিনিটা অবশ্যই দেবে। আর এই যে দেখো ঝোলটা কিন্তু একেবারেই টেনে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আরও কিছুটা গুঁড়ো দুধ, সেটা লিকুইড গুঁড়ো দুধ গরম পানিতে গুলে নিয়ে এটা দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো যে কতটা স্বাদ হয়, এর মুখের স্বাদ লেগে থাকবে। আমার কিন্তু কোপ্তাটা হয়ে গেছে, দেখো ঝোলটা একেবারে গাঢ় হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব হালকা আছে। কিছুক্ষণ পর এই যে দেখো আমি চলে আসছি, ঢাকনাটা তুলে নিলাম। আর আমি কিন্তু এখানে এখন একটু দিয়ে দেব সামান্য একটু ঘি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে সামান্য একটু ঘি উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে যাব চুলাটাকে বন্ধ করে দিয়ে। তো দেখো আমি এই যে হালকা আঁচে দিয়ে আমি এখানে ঘিটাকে দিয়ে দিলাম। আর এখন আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে যাচ্ছি। আমার কোপ্তার রেসিপিটা কিন্তু রেডি। দেখো তোমাদেরকে আমি আজকের কোপ্তা রেসিপির ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর এখন আমি কিন্তু সার্ভ করে নেব। কেমন লাগলো আজকের আমার এই চিংড়ি মাছের কোপ্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে দেখো আমি একটা সার্ভিং বোল নিলাম আর এখানে আমি কোপ্তাগুলোকে সার্ভ করে নিচ্ছি।
আজকের আমার এই রেসিপিটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। সকল বন্ধুদের আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। পাশে থেকে সাপোর্ট করলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।